হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। তো আমার আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক স্বাগত। আজ হচ্ছে বৃহস্পতিবার আর এখন বাজে সকাল সাড়ে আটটা। তো তোমাদেরকে সাথে নিয়ে আজকে ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো সকালের যা কাজকর্ম থাকে সব হয়ে গেছে, আর এখন রান্নাঘরে ভাত বসিয়ে দিয়ে এসে এই যে বিছনাটা গুছিয়ে নিচ্ছি। কালকে রাতে আমার হাজব্যান্ড বাড়িতে আসেনি, এই এক্ষুনি আসলো, এসে এই যে বাথরুমে গেছে স্নান করতে। আর ওই জন্য না ছেলেও আজকে বেশি ঘুমায়নি, আমার সঙ্গে সকালে উঠে পড়েছে। তো ওই জন্য এখন বিছনাটা গুছিয়ে নিচ্ছি। তো এখন স্নান করে বাজারে যাবে। তো বাজার করে চলে এসেছে, আর এই যে সবজি বাজার নিয়ে এসেছে। তো এখন এই সবজি বাজারগুলোকে গুছিয়ে রাখবো। আর ওদিকে নিয়ে এসেছে মাছ। তো এখন আমি এগুলোকে গুছিয়ে রেখে তারপর রান্নাবান্নাটা করে নেব। আজকে আগে না রান্নাটাই করে নেব, কারণ আমার হাজব্যান্ড কালকে সারা রাত কাজ করেছে, ওর ঘুম হয়নি। তো ওই জন্য ভাবলাম রান্নাটা তাড়াতাড়ি করে দিই, তাহলে খেয়ে দিয়ে একটু শুতে পারবে। তো ওই জন্য ভাবছি যে পরে পুজো দিতে যাব, আগে রান্নাবান্নাটা করে তারপরে সবার খাওয়া দাওয়া মিটিয়ে সব করে তারপরে আমি স্নান করে পুজো দিতে যাব। যে দেখছো আমার তাত্তান পাপা কি দুষ্টুমি শুরু করেছে, মুখের মধ্যে জল নিয়ে সবার গায়ে খালি ফেলে বেড়ায়। আর আজকে সকালে যেহেতু ছেলে আমার সাথে ঘুম থেকে উঠে গেছে, তো ওকে নিয়েই সকালের কাজগুলো করতে হয়েছে। তো ও তো কাজ করতে গেলে খুবই বিরক্ত করে, তার মধ্যে ওর বাবা ছিল না সকালে, তারপরে মেয়েকে মাস্টার পড়াতে আসে, তো আমার পিছনে পিছনে ঘুরঘুর করছিল। তো ওই জন্য না সকালেও আমি খুব তাড়াতাড়ি করে কাজগুলো সারতে পারিনি। সবজিগুলোকে সব গুছিয়ে রেখে তারপরে সবজিও বানিয়ে নিয়েছি। আর এখন এই যে মাছটাকে ভাজা করে নিচ্ছি। তো এটা হচ্ছে রুই মাছ, তো আজকে রুই মাছের ঝোল করব। মাছটাকে ভেজে নিয়ে তারপরে এই যে এখন করছি হচ্ছে ছেলের জন্য আলাদা করে মাছের ঝোল। তো তেলের মধ্যে দিয়েছি মেথি ফোড়ন, আলু, ঝিঙা, পটল দিয়ে ছেলেকে হালকা পাতলা একটা ঝোল করে দেবো মাছের ঝোল। কারণ এই যে গরম পড়েছে, এই গরমে না এরকম হালকা পাতলা মাছের ঝোলটা খুব উপকার। আমাদের জন্য যে মাছের ঝোলটা করব তো ওর মধ্যেও ঝিঙা পটল দিব। তো মাছ ভাজার পর ঝিঙা পটলটাকেও একটু হালকা করে ভেজে রেখে দিয়েছি, আর মশলাও বাটা হয়ে গেছে। তো ছেলের জন্য যে মাছের ঝোল করছি, তো এর মধ্যে কোনো মশলা টশলা দিলাম না, একটু সবজিগুলো ভাজা ভাজা করে নিয়ে তারপরে জল দিয়ে দিব। এই যে ছেলের জন্য আলাদা করে মাছের ঝোলটা করে নিয়েছি, আর এখন শাকটা ভাজা করে নেব। তো এই যে শাক ভাজাটাও হয়ে গেছে, আর এটা হচ্ছে কুলেখাড়া শাক। তো এখন মাছের ঝোলটা করব। আর শাক ভাজা করার পর একটা চচ্চড়ি করেছি, আলু, পটল, বেগুন আর একটু মাছের তেল ছিল, তো ওটা দিয়ে চচ্চড়িটা করেছি। এই যে একটুখানি হয়েছে। তো এই হচ্ছে আজকের রান্না বান্না।
এই যে রান্নাবান্না হয়ে গেছে, এখন এই যে বাসন টাসনগুলো মাজবো, গ্যাস ট্যাস মুছবো। তো এই যে সব কাজকর্ম সেরে তারপরে স্নান টান করে এই যে পুজো দিয়ে নিলাম। আর এই যে দেখো গোলাপ গাছে কত গোলাপ ধরেছে, এক ঝাঁক গোলাপ। আর কি ভালো যে লাগছে গোলাপগুলো দেখতে। আমি যে দিনে কবার আসি এই গোলাপ গাছের সামনে, আমার না খুব ভালো লাগে। আর এমনিতেও তো গোলাপ ফুল আমার সবথেকে প্রিয় ফুল। আর দেখো কালারটা কি সুন্দর না, কি ভালো লাগছে দেখতে। হ্যালো বন্ধুরা, তো এখন বাজে বিকেল সাড়ে পাঁচটা। তো পুজো টুজো দিয়ে তারপরে খাওয়া দাওয়া করে বেশ একটা ঘুম দিয়েছি আজকে অনেক দিন পর। তারপরে বসেছি একটা বড় তরমুজ নিয়ে কাটতে। ও এটাকে তরমুজ বলে না, এটাকে খরমুজ বলে। তরমুজটা কাটার পর দেখছি এত সুন্দর লাল, দেখে তো খুব ভালো লাগলো। কিন্তু যতটা লাল ছিল সেই হিসাবে মিষ্টিটা কিন্তু অতটা ছিল না, মানে মোটামুটি। তবে এর থেকে তরমুজটা না বেশি মিষ্টি হয়। ছেলে তো ফল খেতেই চায় না, তো ছেলেকে একটু জুস করে দিব। জুস করে দিলে না আবার ও খায়। আর এই যে আমাদের জন্য কেটে নিলাম এক থালা, তো চলো খেয়ে নিই। গুড ইভিনিং বন্ধুরা, তো এখন বাজে সন্ধ্যে সাড়ে সাতটা। সন্ধে টন্ধে দিয়ে তারপরে এই যে রেডি হয়ে বসে আছি, এখন যাব হচ্ছে মেলায়। তো এই যে বেরিয়ে পড়েছি। আমরা কোন মেলায় যাচ্ছি বলো তো? আমরা যাচ্ছি রামনবমীর মেলা। তো কালকে তো ছিল রামনবমী, আর মেলাটা দুদিন থাকে। কালকে আসতে পারিনি কারণ আমার হাজব্যান্ডের কালকে সারাদিন সারা রাত কাজ ছিল। আজকে সকালেও বাড়িতে এসেছে, তো ওই জন্য না কালকে আসতে পারিনি। আর এতটা ভিড় হয় এই মেলাতে, ছেলে মেয়েকে নিয়ে আমার পক্ষে একা আসা তো সম্ভবই না। তো আজকে এসে দেখছি মেলাতে কিন্তু অতটা ভিড় নেই। তো প্রত্যেক বছর আমরা রামনবমীর দিনই আসি মেলাতে, এরকম পরের দিন কখনোই আসা হয় না। আজকে যেহেতু ও বাড়িতে ছিল, তো ওই জন্যই বললাম যে চলো তাহলে একটু মেলাটা ঘুরেই আসি। তো এসে দেখছি যে বেশ ফাঁকাই মেলাটা, আর খুব সুন্দরভাবে ঠাকুরটা দেখতে পেলাম। কোনো বছর কিন্তু আমি এই ঠাকুর এত সামনে থেকে দেখতে পাই না, এই বছর প্রথম এই প্রথম আমি এভাবে এত সামনে থেকে ঠাকুর দর্শন করতে পারলাম। তো খুব ভালো লাগলো এসে। পাপার তো মেলায় ঢুকে জেদ শুরু হয়ে গেছে, তো ওই যে ওকে একটা বন্দুক আর মুখোশ কিনে দিচ্ছে। তো ওর তো যা দেখবে সেটাই ওর লাগবে। ঠাকুর ওখানে একটু ভোগ দিয়ে প্রণাম করে নিয়ে এই যে এখন যাচ্ছি একটু মেলাটা ঘুরবো। তো বিয়ের পর আমি যখন এই মেলাতে ফার্স্ট এসেছিলাম, আমি না এই মেলাতে এসে হারিয়ে গেছিলাম। মেলাতে এসেছিলাম পিসি, ঠাকুমা, তারপরে আমার হাজব্যান্ড, আমরা সবাই মিলে এসেছিলাম। নদীতে স্নান টান করে ভোগ দিতে এখানে এসে এখান থেকে হারিয়ে গেছিলাম। তারপরে তো আমি তো ওদেরকে খুঁজে পাচ্ছি না, ওরাও আমাকে খুঁজে পাচ্ছে না। আর এই মেলা থেকে একটু দূরে আমার পিসি শাশুড়ির বাড়ি, তো আমি যখন ওদেরকে খুঁজে পাচ্ছিলাম না, তো আমি চলে গেছিলাম পিসি বাড়ি। তারপরে যখন ওরা আমাকে আর খুঁজে পায়নি, তখন ওরা বুঝে গেছে যে আমি নিশ্চয়ই বাড়ি চলে গেছি। তারপরে তো বাড়ি এসে আমাকে দেখলো। মেলাতে আসার আগে তো আমাকে সবাই সাবধান করছিল যে এই মেলাতে কিন্তু প্রচণ্ড ভিড় হয়, হাত একদম ছাড়বি না। আর তার মধ্যে আমি তো এখানে কিছুই চিনতাম না তখন সেরকম, তো ওই জন্য সবাই একটু ভয় পেয়ে গেছিলো।
মেলা ঘোরা হয়ে গেছে, তারপরে পাঁপড় ভাজা খেলাম। আর এখন এই যে খাচ্ছি হচ্ছে ফুচকা। মেলায় এসেছি, ফুচকা খাবো না তাই হয়? তো এখান থেকে একটু ফুচকা খেয়ে টেয়ে এখন বাড়ি চলে যাব। তো বাড়িতে এসে আগে দেখিয়ে দিই তোমাদেরকে যে মেলা থেকে কি কি নিয়েছি। এই যে একটা নিয়েছি লক্ষ্মীর ভাঁড়, এটা আমি ঠাকুর ঘরে লক্ষ্মীর আসনের পাশে রাখবো। আর নিয়েছি এই যে একজোড়া পলা। তো এই পলাগুলো না আমার খুব ইচ্ছে ছিল নেওয়ার, তো ওই জন্য একজোড়া পলা নিয়েছি। আর বাদাম নিয়েছি। আর এই যে আমার ছেলে নিয়েছে একটা বন্দুক, আর এই যে মুখোশ, আর মেয়ে নিয়েছে একটা এই যে হেয়ার ব্যান্ড। তো এখন বাজে রাত্রি সাড়ে আটটা। তো এই যে এখন বানাবো হচ্ছে এগরোল, তো এই জন্য ময়দা মাখছি। মেয়ে না মেলাতে এগরোল দেখে খেতে চাচ্ছিল, তো আমি বললাম যে চল বাড়ি গিয়ে সবাই মিলে বানিয়ে খাবো। তো এই যে আসার সময় শসা, পেঁয়াজ, ডিম নিয়ে আসলাম। আর এখন এই যে বানাবো এগরোল। আমার না দোকানের এগরোলটা একদমই ভালো লাগে না, আমার মনে হয় যে একটু কষ্ট হোক তাও বাড়িতে বানিয়ে খাবো। রুটিগুলোকে আগে একটু সেঁকে নিয়েছি, তারপরে এই যে তাওয়ার মধ্যে তেল দিয়ে ডিমটাকে ফেটিয়ে দিয়ে রুটিগুলোকে ওর মধ্যে চেপে চেপে দিয়ে এই যে বানিয়ে নিলাম। এখন এর উপরে স্যালাড আর সস দিয়ে দিব, তাহলে রেডি এগরোল। তো তোমরা যারা আমার Video দেখছো, আমার Video যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক কমেন্ট করো। আর যারা নতুন বন্ধুরা আছো এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। তো এই যে দেখো এগরোল রেডি। তো এখন হচ্ছে খাওয়ার পালা। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আগামীকাল একটি নতুন ভিডিওর সাথে। আজকের মতন টাটা, গুড নাইট।